আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটিও দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন আর আমার ভিডিওটার পাশে থাকতে পারেন। আর যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা প্রতিনিয়ত কন্টিনিউ থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো নতুন নতুন করে জয়েন হয়ে দেখা শুরু করেছেন, যদি ভালো লাগে তাহলে subscribe করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে হচ্ছে বাইরে থেকে একটু বাহিরে গিয়েছিলাম, সেখানে হচ্ছে আপনাদের সাথে একটু ভিডিও share করলাম। তো বাহিরে হচ্ছে বাসার সামনে একটু হাঁট একটু হাঁটতে বের হয়েছিলাম। তো দেখা গেল যে এখানে একটা কাকি ফল গাছ, সেটা হচ্ছে Bangladesh এ প্যাসিমন ফল বলে যে ওই ফলটা। তো এখানে হচ্ছে এখন প্রতিটা বাড়ির মধ্যে প্যাসিমন ফল গাছ দেখা যায় আর কি। সব বাড়িতে এরকম ছোট ছোট গাছে এত পরিমাণে ফল হয়েছে, আর কিছুদিন পরে হচ্ছে এগুলা পাকবে, তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো এখন যেহেতু দেখে অনেক বেশি ভালো লেগেছে, তো ভাবলাম আমাদের আমার দর্শকদের সাথে একটু share করে ফেলি, তাদের দেখলেও অনেক বেশি ভালো লাগবে। তো আমার ছোট ছোট সব ভালো লাগাগুলো হচ্ছে আপনাদের সাথে share করি, তো এটাও কেন বা share না করবো, এই জন্যই আর কি share করা। আর এখানে হচ্ছে সকালে নাস্তার জন্য দুটো ডিম ভেজে নিচ্ছি, আর আগেই রুটি ভেজে নিয়েছি, রুটি আর পরোটা দুইটাই ভেজেছি। তো সেটা share করা হয়নি, শুধু ডিম দুইটা পোস্ট করে নিলাম। আর হচ্ছে ডিম দিয়েই হচ্ছে সকালে রুটি খেয়ে নেব, কারণ সকালের খাবার ওইরকম করে তো আর বেশি খাওয়া যায় না, যার কারণে অল্প অল্প খাবো, তো এই জন্যই আর কি আর বেশি কিছু করে নিইনি। তো এখানে হচ্ছে পরোটা দিয়ে আর রুটি দিয়ে যার যেটা ইচ্ছা আর কি খাবে, খেয়ে হচ্ছে আমাদের সকালের নাস্তাটা কমপ্লিট হয়ে যাবে। আর এই পর্যায়ে হচ্ছে সকালে নাস্তা শেষ করে আজকে আপনাদের সাথে share করব শীতের শুরুতেই হচ্ছে ধনেপাতা কিভাবে আমি লাগাই। তো এখানে হচ্ছে বেশ পনেরো দিন আগে হবে আরও, তো আরও পনেরো দিন আগে হচ্ছে আমি ধনে ভিজিয়ে বিকেলে ভিজিয়ে রাখছিলাম, সারা রাত্র ভিজা ছিল। তো পরের দিন সকালে পানি ঝরিয়ে তারপর হচ্ছে একটা টিস্যুতে করে বক্সে করে আমি ঘরে রেখে দিয়েছিলাম। তো তিন চার দিনে হচ্ছে এরকম বড় বড় শিকড় হয়ে গেছে। আর এই শিকড়টা যখন হয়ে যায় তখন হচ্ছে আমি যে মাটিতে লাগিয়ে দেই। আর এরকম শিকড়ে এনে যদি মাটিতে লাগানো হয় তাহলে খুব তাড়াতাড়ি আর কি ধনেপাতা গাছের আর কি বড় হয়ে যায়, আর কি এক সপ্তাহের মধ্যেই ধনেপাতা গাছ বড় হয়ে যায়। তো এই জন্য হচ্ছে শিকড় এনে লাগালে অনেক বেশি উপকার হয়। তো আপনাদের সাথে এটাই আর কি share করে দিলাম যে আমি কিভাবে শীত আসার আগে আগে ধনেপাতা লাগানো শুরু করে দিই। আর ধনেপাতা কিন্তু শীতের মধ্যে সবচাইতে বেশি ভালো হয়, এটা তো আমরা সবাই জানি। আর আমাদের এখানে যে এত বেশি শীত, তার মধ্যেও হচ্ছে ধনেপাতাটা অনেক বেশি মাশাআল্লাহ ভালো হয় শীতের মধ্যে। তো আমার কাছে হচ্ছে নিজে লাগানো ধনেপাতার গ্রানটা অনেক বেশি ভালো লাগে, আর এত সুন্দর একটা গ্রান হয়, এই কারণে এই গ্রানটার জন্যই আর কি ধনেপাতাগুলো লাগানো। কিনে আনা যে ধনেপাতা হয় ওগুলো কিন্তু কিনে আনা হয়, কিন্তু এতটা গ্রান পাই না। আর দেখেন এই যে শিকড় এসেছে, এই শিকড়ের থেকে এখন তাড়াতাড়ি হচ্ছে লাগানোর দুই তিন দিনের মধ্যেই হচ্ছে ধনেপাতা গাছ আর কি উঠে যাবে। তো আমি এভাবে ছিটিয়ে ছিটিয়ে একটু বেশি ঘন করে লাগিয়ে ফেলতেছি, কারণ আমি ধনে হচ্ছে অনেকগুলা ধনিয়া ভিজিয়ে ফেলছি, তো বসতে পারিনি, তো এই জন্য আর কি বেশি করে ঘন করেই দিয়েছি। আর একটু পাতলা পাতলা করে দিলে হয় কি ধনে পাতা অনেক সুন্দর মোটা মোটা হয়ে ওঠে। আর এখন আমি যেহেতু বেশি ভিজিয়ে ফেলছি আর ওইরকম করে এখন টপও খালি নেই, তো ভাবলাম যে ঘনই লাগিয়ে ফেলি। তো এটা লাগানোর হচ্ছে পনেরো বিশ দিন পরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে ধনে পাতাগুলো কতটুকু বড় হয়েছে। তো এ পর্যায়ে এসে দেখেন পনেরো বিশ দিন পর ধনে পাতা এখন বর্তমানে এটা আর কি আজকের ভিডিও, তো এর মধ্যে হচ্ছে যে কত বড় হয়ে গেছে ধনে পাতা। তো আর এক সপ্তাহ পরেই হচ্ছে এগুলা খাওয়ার যোগ্য হয়ে যাবে। তো অনেক সুন্দর গ্রান থাকে এগুলার, কিন্তু একটু পাতা দিলেই আর কি অনেক গ্রান হয়। আর নিজের লাগানো যে কোনো শাকসবজি বা যেটাই হোক না কেন খাওয়ার কিন্তু মজাই আলাদা, এটা কিন্তু আমরা সবাই জানি যে নিজে লাগানো আমরা যারা শখ করে লাগাই তো সবাই জানি যে অনেক মজা হয়। আর এদিকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম শুটকি। তো এই শুটকিটা হচ্ছে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো ভালো করে ধুয়ে তারপর হচ্ছে এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আর এই শুটকিটা আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়ো শাক দিয়ে। তো আপনারা কেউ এরকম খেয়েছেন কিনা আমি জানি না, আমি নিজেও কিন্তু আগে খাইনি। আমি কিন্তু এখানে এসে এরকম এক এক রকমের জিনিস দিয়ে ট্রাই করি, খাই, ভালো লাগে। আর যেহেতু গার্ডেনের কুমড়ো শাক নিজের গার্ডেনের, তো শীত চলে এসেছে, এখন তো আর শাকটা কিছু আর থাকবে না। তো একটু একটু শাক ছিল, তো ওই একটু একটু থেকেই আর কি অল্প একটু পেয়েছি, তো সেখান থেকেই আর কি আমি একটু শাক নিয়েছি। তো ভাবলাম যে কুমড়ো শাক দিয়ে এই শুটকি দিয়ে রান্না করি, এটা খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা যারা এরকম শুটকি দিয়ে কুমড়ো শাক খাননি ট্রাই করে দেখতে পারেন, আমি আশা রাখি নিরাশ হবেন না, ভালো লাগবে খেতে।
তো আনকমন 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 জিনিসগুলো মাঝে মধ্যে ট্রাই করতে হয়, তাহলে কিন্তু মুখের স্বাদও একটু ফিরে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি এখানে মশলা আর হচ্ছে শুটকি একসাথে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে এটা ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নেব। আর এই কষানোর পরেই হচ্ছে শাকটা দেব। আর রান্না যেহেতু আমরা সবাই জানি, আর রান্না নিয়ে আর এরকম কী বা বলবো, কিছুই আর বলার নেই। তো এই যে দেখেন একটু শাক নিয়েছি, একটুই আর কি গাছে ছিল তো এতটুকুই নিয়েছি। তো এই শাকটুক দিয়েই হচ্ছে এখন এই রান্না করবো। আর রান্নার পরে হচ্ছে তো জানেনই কতটুক হয় শাক, আর ফ্রেশ শাক আরও কমে একটু হয়ে যাবে। তো গার্ডেন আছে বিদায়ী হয়তো বা খাওয়া হচ্ছে, না থাকলে এত কিছু করে খাওয়া যেত না, আর এত কিছু করে খেতামও না। তো সাথে আমি একটু আলুও দিয়ে দিচ্ছি, কারণ আলুটা আমার বেশ পছন্দ, সব কিছুর মধ্যে আলু থাকতেই হবে। তো এটা তো সব রান্নাতেই দেখেন আমি একটু করে আলু দিয়ে দিই। তো এখন থেকে চিন্তা করেছি যে আলুটা একটু খাওয়া কমিয়ে দেব। আলুতেও কিন্তু অনেক বেশি ফ্যাট, ভাতে যেমন ফ্যাট আলুতেও ওই রকম ফ্যাট। তো আলুটা অত বেশি খাওয়া ঠিক না। আর আলু ছাড়া আমার কাছে কোনো কিছু ভালো লাগে না, আমি কি বলবো। আলু না দিলে মনে হয় যে আমার ওই তরকারিতে আর কি একটা মজা লাগে না, মনে হয় যে আলু ছাড়া তরকারি কোনো মজাই পাচ্ছি না এরকম। আর যদি একটা আলু দেই মনে হয় যে না তরকারিটা অনেক মজার আছে, যে আলু আছে, এই আর কি। আলু ছাড়া আমি তরকারির কথা আর কি চিন্তাই করতে পারি না। তো এখানে হচ্ছে যে শাকটা অর্ধেক কমে গেছে, বাকিটা আর একটু ঢেকে দিলে বাকিটাও কমে যাবে। তো সম্পূর্ণ রান্নাটাই হচ্ছে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে দিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে commente জানাতে পারেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ যারা কন্টিনিউ করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল। আর আমার কোনো কথায় বা কোনো কাজে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।